আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি একটা নগদ অ্যাকাউন্ট সঠিক নিয়মে খোলেন তাহলে সেই নগদ অ্যাকাউন্টে লেনদেন করতে আপনাদের কোনো সমস্যাই হবে না। আর সঠিক নিয়মে কিভাবে একটা নগদ অ্যাকাউন্ট খুলবেন সেই প্রসেস আমি এখন আপনাদেরকে দেখাবো এবং আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে আপনি নিজেই একটা নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন খুব সহজেই। তাই সঠিকভাবে একটা নগদ অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিও যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে একটা নগদ অ্যাকাউন্ট খোলার পর আপনাকে আর কোনো সমস্যায় পড়তে হবে না, একদম ভেরিফাইকৃত একটা নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেস দেখানোর জন্য এখন আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনি নগদ অ্যাপসটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর ওপেন করবেন এবং গুগল প্লে স্টোর থেকে নগদ অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। এরপর অ্যাপসটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার আগে থেকে যদি একটা নগদ অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইন অপশনের মাধ্যমে আপনি এখান থেকে সেই অ্যাকাউন্টটি লগ ইন করতে পারবেন এবং আপনি যদি একটা নতুন নগদ অ্যাকাউন্ট খুলতে চান তাহলে নিচে যে লেখা রয়েছে নতুন অ্যাকাউন্ট খুলুন, এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, সেজন্য নিচে এই বক্সে টিক মার্ক দিয়ে ডান পাশে সম্মত বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হবে। এখানে আপনার ফোন নাম্বার লিখে দেবেন, যে নাম্বার দিয়ে আপনি নগদ অ্যাকাউন্ট খুলতে চান। এরপর নিচে পরবর্তী ধাপে একটা ক্লিক করবেন। এরপর আপনি যে মোবাইল নাম্বার লিখে দিলেন সেই নাম্বারটি কোন অপারেটরের, সেই অপারেটর আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু গ্রামীণ সিমের নাম্বার দিয়েছি সেজন্য গ্রামীণ ফোন সিলেক্ট করে নিলাম। এরপর পরবর্তী ধাপে একটা ক্লিক করে দিলাম। এরপর এরকম পেজ ওপেন হবে। এখানে দুইটি অপশন রয়েছে, এখান থেকে আপনি রেগুলার অপশনটি সিলেক্ট করবেন। এরপর পরবর্তী ধাপ অপশনে একটা ক্লিক করবেন। এখন আপনার জাতীয় পরিচয়পত্রের ফটো উঠাতে হবে। তো প্রথমে আপনার এনআইডি কার্ডের সামনের ফটো উঠাবেন, এরপর আপনার এনআইডি কার্ডের পেছনের ফটো উঠাবেন। আপনি এই ক্যামেরা অপশনে ক্লিক করলে আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনার এনআইডি কার্ডের ফটো তুলে এখানে সাবমিট করে দেবেন। এরপর নিচে পরবর্তী অপশনে একটা ক্লিক করবেন এবং এখানে আপনার এনআইডি কার্ডের সকল তথ্য দেখতে পাবেন। যদি সবগুলো তথ্য ঠিক থাকে তাহলে নিচে পরবর্তী বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। প্রথম অপশন থেকে আপনার লিঙ্গ সিলেক্ট করবেন, দ্বিতীয় অপশন থেকে আপনার লেনদেনের উদ্দেশ্য সিলেক্ট করবেন, তৃতীয় অপশন থেকে আপনার পেশা সিলেক্ট করবেন এবং চতুর্থ অপশন থেকে আপনি কি ধরনের অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপরে পরবর্তী অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে আপনি পরবর্তী ধাপ অপশনে ক্লিক করবেন। এরপর আপনার ফোনের ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনি যার এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন এই ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে তার সেলফি উঠাতে হবে এবং সেলফি উঠানোর সময় আপনার চারপাশে পর্যাপ্ত আলো রাখবেন, চোখে চশমা থাকলে সেটা খুলে ফেলবেন। এরপর চোখ মিটিমিটি করবেন, তাহলে এখান থেকে আপনার ফটো তারা ডিটেক্ট করে নেবে। এরপর পরবর্তী ধাপে একটা ক্লিক করবেন এবং এখানে যে অন্যান্য ডকুমেন্ট অপশন রয়েছে এটাকে আপনি স্কিপ করুন, এই বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে নিচে একটা বক্স রয়েছে, এই বক্সে একটা ক্লিক করে টিক মার্ক দিয়ে নেবেন এবং নিচে একটা বোর্ড রয়েছে, এখানে যার এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলছেন তার নাম এখানে লিখবেন। ঠিক এনআইডি কার্ডে যেরকম করে লেখা রয়েছে সেই রকমই লিখতে হবে। এরপর নিচে পরবর্তী বাটনে একটা ক্লিক করবেন। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে সবগুলো অপশনে টিক মার্ক চলে আসবে। এখান থেকে আপনি পরবর্তী বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার এনআইডি কার্ডের সকল তথ্য দেখতে পাবেন। এবার আপনি এই তথ্যগুলো ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখে নেবেন এবং পরবর্তী বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার ফোনে একটি ওটিপি কোড পাঠানো হবে। আপনি যে ফোন নাম্বার দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলছেন সেই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড পাঠানো হবে। তবে এখানে একটা বিষয় মনে রাখবেন, যে নাম্বার দিয়ে আপনি নগদ অ্যাকাউন্ট খুলবেন এবং যে ফোনের মাধ্যমে আপনি নগদ অ্যাকাউন্ট খুলবেন সেই নাম্বার যেন সেই ফোনেই থাকে। এরপর যদি এরকম পপ আপ আসে তাহলে আপনি অ্যালাউ বাটনে একটা ক্লিক করবেন, তাহলে এখানে অটোমেটিক্যালি সেই ওটিপিগুলো চলে আসবে। এখন আপনি যাচাই হয়েছে এই বাটনে একটা ক্লিক করবেন। এরপরে এরকম অপশন চলে আসবে। এখানে আপনার নগদ অ্যাকাউন্টের জন্য পিন কোড সেট আপ করতে হবে। তো প্রথম অপশনে আপনি চার ডিজিটের একটা পিন কোড লিখে দেবেন এবং উপরে যে পিন কোড আপনি লিখে দেবেন সেই পিন কোড আবার নিচের অপশনে লিখে দেবেন। এরপর সাবমিট বাটনে একটা ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার নগদ অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে এবং আপনার সামনে যদি এরকম একটা পপ আপ চলে আসে তাহলে ভয়ের কিছুই নেই। যেহেতু আমরা একটা নতুন নগদ অ্যাকাউন্ট খুললাম সেহেতু এই অ্যাকাউন্ট ভেরিফাই হইতে একটু সময় লাগবে, তাই আপনাকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করতে হবে। আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে যাবে। আপনাকে নতুন করে কেওয়াইসি সাবমিট করতে হবে না এবং নগদ অ্যাকাউন্ট খোলার জন্য আর কারো কাছে যেতেও হবে না। আটচল্লিশ ঘন্টা পর আপনার অ্যাকাউন্ট চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ভেরিফাই হয়ে গিয়েছে। অ্যাকাউন্ট খোলার সময় যদি আপনার কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।